আসসালামু আলাইকুম। আজ আমি এই ড্রামার এপিসোড উনিশ বিশ এক্সপ্লেইন করব। তো চলুন আজকের এপিসোড শুরু করা যাক। এপিসোডের শুরুতেই দেখি হুই তিয়ানকে দেখে আবারও ডার্ক প্যান্থমের কন্ট্রোলে চলে আসে। সে তিয়ানকে মেরে ফেলার জন্য সামনে এগোচ্ছিল। এটা দেখে বাই বলে ওঠে, তার মাথায় যেই ফুল ডার্ক প্যান্থম প্রতিস্থাপন করেছিল এটা দেবার সময় সে তাকে কি বলেছিল। হুই এবার বুঝতে পারে এই সব কিছু তার সঙ্গে হচ্ছে এই ডার্ক ফুলের কারণে। বাই এটা চেক করার জন্য তার মাইন্ড আয়ের ভেতরে প্রবেশ করতে চায়। দূর থেকে তিয়ান তাকে দেখে বুঝতে পারে হুইয়ের সঙ্গে নিশ্চয়ই খারাপ কিছু হয়েছে। বাই হুইয়ের মাইন্ড আয়ের ভেতরে প্রবেশ করে দেখতে পায় এখানে মাত্র এক মাসের মধ্যে ডার্ক করা গাছ অনেক দ্রুত ছড়িয়ে পড়েছে, আর এই ফুলের শেকড়ের মাধ্যমে ডার্ক প্যান্থম তাকে কন্ট্রোল করতে পারছে। এই ফুল যদি তার পুরো মাইন্ড আয়ে ছড়িয়ে পড়ে তাহলে সে ডার্ক প্যান্থমের হাতের পুতুল হয়ে যাবে। হুই তাকে বলে দেয় ডার্ক প্যান্থম বলেছিল যদি সে তিন মাসের মধ্যে তিয়ানের হার্ট প্রোটেক্টিং স্কেল নিয়ে এসে তাকে দিতে না পারে তাহলে সে মারা যাবে। এটা শুনে বাই অনেক টেনশনে পড়ে যায়। হুই তিয়ানের কাছে থেকে আর কিছুই নিতে চায় না, এমনকি সে তার চেহারাও দেখতে চায় না। এজন্য তারা প্ল্যান করে চিংকুই রাজ্যে পৌঁছে ঘোস্টলি বই উদ্ধার করে ডার্ক প্যান্থমকে উপহার দেবে এবং এর বদলে তারা নিজেদের মুক্তি চাইবে। এদিকে ইয়ান আর জিউলিন দৌড়াতে দৌড়াতে পড়ে যায়। এখানে তারা একটা কম্পাস খুঁজে পায় যেখানে জিউলিনের মা লিন এর নাম লেখা ছিল। তারা জানতো না এটা কি। তখনই হঠাৎ এই কম্পাস অ্যাক্টিভ হয়ে যায়। সেখানে বাই হুইকে তার ডার্ক পাওয়ার দিচ্ছিল যেন হুই আবারও ডার্ক প্যান্থমের কন্ট্রোলে এসে তিয়ানের হার্ট প্রোটেক্টিং স্কেল ছিনিয়ে নেয়। ঠিক তখনই ওই কম্পাস তাকে ডার্ক পাওয়ার ব্যবহার করতে দেখে ফেলে আর তাকে নিজের ভেতরে টেনে নেয়। হুই ডার্ক অরার কন্ট্রোলে এসে তিয়ানের কাছে থেকে তার হার্ট প্রোটেক্টিং স্কেল ছিনিয়ে নিতে যায়, কিন্তু তিয়ান তাকে ধরে ফেলে। ঠিক তখনই ওই কম্পাস তাদের দুজনকেও টেনে ভেতরে নিয়ে নেয়। তারা তিনজনই এর ভেতরে আটকা পড়ে যায়। তাদের তিনজনের হাতে একটা অদ্ভুত দেখতে ঘড়ি ছিল। তারা বুঝতে পারছিল না এটা দিয়ে কি করবে। বাহিরে থেকে এটা দেখে তারা দুজনই অবাক হয়ে যায়। তাদের তিনজনকে বের করার জন্য তারা দুজন মিলে কম্পাস অনবরত ঘোরাতে থাকে। কম্পাস ঘোরানোর ফলে ভেতরে থাকা তিনজনের স্থান বদল হতে থাকে। হুই যখন তার হাতে থাকা ঘড়িটা ঘোরায় ঠিক তখনই সে একটা স্থানে এসে পৌঁছায় যেখানে কেউ একজন লিনকে ডেকে বলছিল, তুমি আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছো, তুমি আমাকে মিথ্যে বলেছো। হুই শুধু লিনকে দেখতে পায় যে অনেক কষ্টে ছিল। এইটাই হলো জিউলিনের মা, অর্থাৎ চিংকুই রাজ্যের রানী। তবে হুই তাকে চিনত না। সে বুঝতে পারছিল না এখানে কি হচ্ছে। এই মেয়েটিকে দেখে কেন মনে হচ্ছে যে সে অনেক কষ্টে আছে। ঠিক তখনই কম্পাস ঘুরে যায়, যেটা বাহিরে থেকে জিউলিন ঘোরাচ্ছিল। তখন সে তিয়ানের সামনে চলে আসে। সে তিয়ানকে তার কাছে আসতে বারণ করে, কারণ সে তিয়ানের হার্ট প্রোটেক্টিং স্কেল বারবার নিজের অজান্তেই নিতে চাচ্ছে। তিয়ান তাকে নিজের হার্ট প্রোটেক্টিং স্কেল দিতে চায়, কিন্তু হুই আর তার কোনো কিছুই নিতে চায় না। সে তাকে ফলো করতে বারণ করে, কারণ হুই যখনই তিয়ানকে দেখে তখনই তার অনেক ভয় লাগে। তার এই কষ্ট কম করার জন্য তিয়ান তাকে কথা দেয় যে সে শুধু তাকে চিংকুই রাজ্য পর্যন্তই এগিয়ে দিয়ে আসবে। এরপরে সে আর কখনো তাকে জ্বালাতন করবে না। সে যেখানে ইচ্ছে যেতে পারে, তার যা ইচ্ছে করতে পারে। হুই তার কাছে থেকে লিখিত প্রমাণ চায়। তখন তিয়ান তাকে একটা লিখিত প্রমাণ লিখে দেয় যেখানে লেখা ছিল হুই তার জন্য সবকিছু করেছে যা তার জীবনের জন্য প্রয়োজন ছিল।
কিন্তু সে তার বিশ্বাস রক্ষা করতে পারেনি, সে তাকে বারবার আঘাত করেছে। তাই আজ থেকে সে প্রতিজ্ঞা করছে চিংকুই রাজ্য পর্যন্ত হুইকে এগিয়ে দেবার পরে তারা দুজন মৃত্যুর আগ পর্যন্ত আর কখনো দেখা করবে না। এটা বলে সে তাকে চুক্তিপত্র দিয়ে দেয়। সে তার হারিয়ে যাওয়া টোকেনও ফিরিয়ে দেয় আর হুইকে শান্ত করে, কারণ এই জায়গা অনেক ভয়ানক, তাদেরকে এখানে থেকে বের হতে হবে, নয়তো সারা জীবন তারা এখানে আটকা পড়ে যাবে। তখনই আবারও কম্পাস ঘোরানোর ফলে তিয়ান বাইয়ের কাছে পৌঁছে যায়। বাই তাকে বলে দেয় সে যদি তার হার্ট প্রোটেক্টিং স্কেল হুইকে না দেয় তাহলে ডার্ক মাস্টার হুইকে মেরে ফেলবে। আর এই সবকিছু হুইয়ের সঙ্গে এই জন্যই ঘটছে। সে ডার্ক পাওয়ার ব্যবহার করে হুইয়ের প্রাণ বাঁচিয়েছে শুনে সে অনেক রেগে যায়। সে বলে, যদি আমি তোমাকে হার্ট প্রোটেক্টিং স্কেল দিয়ে দেই তাহলে কি আসলেই ডার্ক প্যান্থম তাকে ছেড়ে দেবে বলে তুমি মনে করো? এটা শুনে বায়ো একটু চিন্তায় পড়ে যায়। এজন্য তিয়ান তাকে বলে প্রথমে হুইয়ের ভেতরে থেকে সব ডার্ক পাওয়ার বের করতে হবে, এরপর তার ভেতরে আবারও হার্ট প্রোটেক্টিং স্কেল রাখতে হবে, একমাত্র এভাবেই তাকে বাঁচানো সম্ভব। তখনই আবারও কম্পাস ঘোরানো হয় আর বায়ের সঙ্গে হুইয়ের দেখা হয়। সে হুইয়ের ভেতরে যে ডার্ক পাওয়ার দিয়েছিল সেটা ফিরিয়ে নেয়। সে তাকে সব সত্যি কথা বলে দেয় যে এতদিন সে হুই আর তিয়ানকে মিথ্যে বলে এসেছে। আসলে সে চিংকুই রাজ্য থেকে গোস্টলি বই উদ্ধার করতে চায়, কারণ ডার্ক প্যান্থম তার আসল ছায়া আটকে রেখেছে, তাকে ব্ল্যাকমেল করেছে। নিজের প্রাণ বাঁচানোর জন্যই সে এসব করছে। এটা নিয়ে গেলে হয়তো ডার্ক প্যান্থম তাকে মুক্ত করে দেবে। এটা শুনে হুই জানায় সে নিশ্চয়ই তাকে সেই বই উদ্ধার করতে সাহায্য করবে, কিন্তু প্রথমে তাদেরকে এখানে থেকে বের হতে হবে। তাদের কথার মাঝে কম্পাস আবারও ঘোরানো হয়। বারবার কম্পাস ঘোরানোর কারণে তাদের একে অন্যের সঙ্গে দেখা হচ্ছিল, আবার বারবারই বিচ্ছিন্ন হয়ে যাচ্ছিল। আবারও হুই এবং তিয়ানের দেখা হয়। তিয়ানের শেখানো টেকনিক অনুযায়ী তারা দুজন মিলে এই ঘড়ি ঘোরায়। তখনই সেখানে বাই চলে আসে। তারা তিনজন এক জায়গায় পৌঁছে যাওয়ার কারণে এই কম্পাসের ভেতরে থেকে বেরিয়ে আসে। তাদেরকে দেখে জিউলিন আর ইয়ান অনেক খুশি হয়ে যায়। সে তাদেরকে তার মায়ের কম্পাস দেখায়, যেখানে লিন নাম লেখা দেখে হুই বুঝতে পারে এই কম্পাসের ভেতরে থাকা অবস্থায় সে লিনকেই দেখেছিল, কিন্তু জিউলিনের মা তো বেঁচে ছিল না। সে চিংকুই রাজ্যের ঘোস্টলি ইউলজি তৈরি করেছে এবং ডার্ক পাওয়ারকে পরিশোধন করতে গিয়ে মারা গিয়েছে। এখন তারা দুইজনই ঠিক করে যে জিউলিনকে পটিয়ে তারা ঘোস্টলি বই কোথায় আছে তা খুঁজে বের করবে। এখন বাই তিয়ানকে এখানে থেকে চলে যেতে বলে। তখন তিয়ান আর কোনো কিছু না বলে সেখানে থেকে চলে যায়। এদিকে চিংকুই রাজ্যের বর্তমান রাজা চাংলাংকে দেখি, সে ছিল অন্ধ আর তার দেখাশোনা করার জন্য এই ডাক্তারের নাম হলো পুফাং। সে চাংলাংয়ের চোখে মেডিসিন দিয়ে দিচ্ছিল। তখনই সেখানে মিস্টার ঝাও চলে আসে। ঝাও হলো চিংকুই রাজ্যের সেনাপ্রধান। সে তাকে খবর দেয় এখানে ড্রাগন কিং তার সঙ্গে দেখা করতে এসেছে। তার নাম শুনে চাংলাং অনেক খুশি হয়ে যায়। সে তিয়ানকে অনেক ভালোভাবে আদরের সঙ্গে প্রাসাদে নিয়ে আসতে বলে, তার যত্নের যেন কোনো ত্রুটি না হয়। তখন সেনাপতি চলে যায়। এদিকে জিউলিন এবং তার সঙ্গীরা চিংকুই রাজ্যের রাজপ্রাসাদে পৌঁছে যায়। এই জায়গা দেখে হুই অবাক হয়ে যায়, এত সুন্দর ব্রিজ সে আগে কখনো দেখেনি। তখনই সেখানে ঝাও তার সৈন্যদেরকে নিয়ে চলে আসে।
জিউলিন তাদেরকে গর্ব করে বলে তারা তাকেই নিতে আসছে, কিন্তু মিস্টার ঝাও আসলে ড্রাগন কিংকে নিতে এসেছিল। তারা সবাই তিয়ানকে সম্মান জানায় আর তাকে অনেক সমাদরের সঙ্গে রাজপ্রাসাদে নিয়ে যাচ্ছিল। এটা দেখে তো তারা সবাই অবাক হয়ে যায়, কিন্তু বেচারা জিউলিনের মান সম্মান ডুবে যায়। সে এখানে প্রথম জানতে পারে যে তিয়ান হলো ড্রাগন কিং। মিস্টার ঝাও হুইকে তাদের রাজপ্রাসাদে প্রবেশ করতে দিতে চাইছিল না, কিন্তু তিয়ান তাদের জন্য সুপারিশ করে। এটা শুনে সেনাপতি তাদেরকে ভেতরে যাওয়ার অনুমতি দেয়। বাই বলে, এখানে তো দেখছি জিউলিনের থেকে সেনাপতির পাওয়ারই বেশি। এরপর তারা সবাই মিলে প্রাসাদের ভেতরে যায়। জিউলিন তাদের সঙ্গে তার আঙ্কেল চাংলাং এর পরিচয় করিয়ে দেয়। বাই বুঝতে পারে যে তার কিছু একটা সমস্যা আছে। তখন রাজা নিজেই বলে যে সে চোখে দেখতে পায় না। এখানে এটাও জানতে পারে যে পূর্বে সে এবং ড্রাগন কিং একে অপরের অনেক ভালো বন্ধু ছিল। সে তাদেরকে বিশ্রাম নিতে বলে। এরপরে সে তিয়ানের সঙ্গে দেখা করে আর তার সঙ্গে গল্প করছিল। আসলে বিশ বছর আগে তাদের দুজনের শেষ দেখা হয়েছিল। ফেং তরোয়াল নেবার সময় এই মুখোশধারী লোক তিয়ানকে সেই তরোয়াল সম্পর্কে জানিয়েছিল। বিশ বছর আগে ড্রাগন কিং যখন চলে গিয়েছিল তখন সেও ড্রাগন ভ্যালি ছেড়ে চলে এসেছিল আর তারপরে থেকে সে এখানে আছে। তিয়ান তাকে তার এবং হুইয়ের সব ঘটনা খুলে বলে। এ ব্যাপারে চাংলাং তাকে সাহায্য করতে চায়, কিন্তু সে আর হুইকে বিরক্ত করতে চায় না। এটা শুনে চাংলাং বলে, তুমি এখনো ঠিক আগের মতোই আছো। এদিকে বাই হুইকে একটা গুহার কাছে নিয়ে আসে। এর ভেতরে ঢুকে তারা একটা দরজা দেখতে পায়। বাই তাকে জানায় এটাই হলো ঘোস্টলি ইউলজি উদ্ধার করার রাস্তা। এর ভেতরে প্রবেশ করে তিনটা পরীক্ষায় পাশ করতে পারলেই তারা সেই বই পেয়ে যাবে। এটা শুনে হুই অবাক হয়ে যায়, কারণ বাই আগে থেকেই জানতো এই রাস্তা কোথায় আছে। বাই জানায় সে এর আগেও বহুবার এখানে এসেছে এবং অনেক রকম কাপলদেরকে নিয়ে এসে এই পরীক্ষায় পাশ করানোর চেষ্টা করেছে, কিন্তু এখন পর্যন্ত কেউই এই পরীক্ষায় পাশ করতে পারেনি। সবাই প্রথম পরীক্ষাতেই বাদ পড়ে গিয়েছে। হুই সেই প্রশ্নগুলো সম্পর্কে জানতে চায় যেগুলো সব কাপলদেরকে প্রথম লেভেলের পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়েছিল। সে তাকে একটা লম্বা লিস্ট ধরিয়ে দেয়। এতগুলো প্রশ্ন আর উত্তর দেখে হুই অবাক হয়ে যায়। আসলে সে এই সব প্রশ্ন এত বছরের অভিজ্ঞতা থেকে লিখেছে, যেই প্রশ্নগুলো অন্যান্য কাপলদেরকে করা হয়েছিল। এখানে কোনো চিটিং করা চলে না। সে অনেকবার চেষ্টা করেছে, কিন্তু একমাত্র সত্যিকারের ভালোবাসার দুজন মানুষই এই পরীক্ষায় পাশ করতে পারবে। এটা শুনে হুই তাকে সাহায্য করার জন্য রাত জেগে এই সব প্রশ্ন এবং উত্তর মুখস্থ করা শুরু করে। সে সারা দিন রাত এই সব প্রশ্নই পড়ছিল আর বাই তাকে দেখেই যাচ্ছিল। এবার এই ঘোষলি বই উদ্ধার করার জন্য বাই এবং হুই দরজার ভেতরে যাবে। তাই তারা দুজন একে অন্যের পছন্দ এবং অপছন্দের সবকিছু জানার এবং মনে রাখার চেষ্টা করছিল। তিয়ান এসে ইয়ানকে জিজ্ঞাসা করে হুই কোথায়। সে তাকে বলে যে হুই বাইয়ের সঙ্গে ওইদিকে আছে। তখন তিয়ান তাদেরকে খুঁজতে সেখানে চলে যায়। সে বাহিরে দাঁড়িয়ে তাদের কথা শুনছিল। ভেতরে তারা দুজন পড়াশোনা করতে করতে ক্লান্ত হয়ে পড়েছিল। এখন হুই বাইকে এবং বাই হুইকে প্রশ্ন করতে শুরু করে এতক্ষণ তারা যা যা পড়েছে সেগুলো তাদের মনে আছে কিনা তা যাচাই করার জন্য। আর তারা এই সব কিছু করছিল ঘোস্টলি ইউলজি উদ্ধার করার জন্য। এটা তিয়ান জানতে পেরে যায়। সে তাকে জিজ্ঞাসা করে আমার প্রিয় খাবার কি। তিয়ান এটার উত্তর জানতো। সে বাহিরে থেকে বলে ওঠে ডাম্পলিং, কিন্তু বাই এটার উত্তর দিতে পারে না। এরপরে সে তাকে প্রশ্ন করে আমার স্বপ্ন কি।
এটাও বাই পারে না। কিন্তু বাহিরে থেকে তিয়ান খুব সহজেই এটার উত্তর দিয়ে দিচ্ছিল, কারণ সে জানতো হুইয়ের স্বপ্ন হলো স্বাধীন জীবনযাপন করা। তবে বাই এটা জানতো যে হুইয়ের কাছে তার জীবন সব থেকে বেশি মূল্যবান। এটা শুনে তিয়ানের মনে পড়ে যায় সে তার প্রাণ কতবার নেবার চেষ্টা করেছিল, সে শুধু তাকে ব্যবহার করেছে, সে একটা বারও তার ভালো লাগা খারাপ লাগা চিন্তা করেনি, আর এজন্যই এখন হুই তাকে ভয় পায়। এসব কিছু ভেবে তার মন খারাপ হয়ে যায় আর সে ওখানে থেকে চলে যায়। পরদিন সকালে তারা দুজন মিলে আবারও সব প্রশ্নের উত্তরগুলো মনে করে। বাই অনেক খুশি ছিল এটা দেখে যে জীবনে প্রথম কেউ তার ভালো লাগা মন্দ লাগা মনে রাখার জন্য এত কষ্ট করছে। এরপর তারা দুজন সিদ্ধান্ত নেয় এখন তারা দুজন পরীক্ষা দেওয়ার জন্য এই দরজার ভেতরে যাবে। এরপরে বাই সেই জাদুই দরজা খোলে আর এর ভেতরে দিয়ে তারা দুজন প্রথম পরীক্ষা দেওয়ার জন্য পৌঁছে যায়। এখানে বুহো নামের একজন বৃদ্ধ লোককে দেখি, সে তাদের প্রথম পরীক্ষা নেবে আর প্রশ্ন করবে। সে বাইকে দেখে বলে, তুমি আবারও এসেছো, তুমি কবে হার মানবে? সে বলে, যতদিন আপনি বেঁচে আছেন। সে তাদের দুজনকে প্রশ্ন করা শুরু করে, কিন্তু একটা শর্ত আছে, তা হলো যেই তিনটা প্রশ্ন তাদেরকে করা হবে তার উত্তর তাদের দুজনকে একসঙ্গে দিতে হবে। যদি তাদের দুজনের উত্তর মিলে যায় তাহলে তারা পরীক্ষায় পাশ করবে। সে লিখেছিল, তোমার ছেলে পার্টনারের প্রিয় খাবার কি? এটা শুনে তো তারা খুশি হয়ে যায়। তারা খুব সহজেই উত্তর দিয়ে বলে আপেল, কারণ আপেল বাইয়ের প্রিয় খাবার ছিল। এর পরের প্রশ্ন ছিল তার মেয়ে পার্টনারের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কি? এর উত্তরও তারা একসঙ্গে দেয়, তা হলো জীবন। এবার তাদেরকে তৃতীয় প্রশ্ন করা হয়, যদি তাদের পরিবার এবং প্রেমিক একই সঙ্গে পানিতে পড়ে যায় তাহলে তারা কাকে বাঁচাবে? এবার তারা দুজনই দুই রকমের উত্তর দেয়, যার ফলে তারা প্রথম পরীক্ষাতে হেরে যায় আর তাদের দুজনকে সেই বৃদ্ধ লোক বাহিরে বের করে দেয়। এটা নিয়ে তারা দুজনই হতাশ হয়ে বসেছিল। তখন বাই তাকে নিজের অতীতের ঘটনা বলে। বাই জন্মগতভাবেই শয়তান ছিল, গ্রামের সব বাচ্চারা তাকে নিয়ে মজা করত। সে বেঁচে থাকলে পুরো গ্রামের মানুষের ক্ষতি হবে। এটা শুনে ভয় পেয়ে তার মা তাকে একদিন জঙ্গলে ডার্ক প্যান্থমের কাছে রেখে এসেছিল। তারপর থেকে বাই কখনো শান্তিতে থাকতে পারেনি। ডার্ক প্যান্থম সব সময় তাকে ব্যবহার করে এসেছে। এটা শুনে হুইয়ের বেশ খারাপ লাগে আর তারা দুজন সেখানে থেকে চলে যায়। আড়াল থেকেই সবকিছু শুনে তিয়ান ঠিক করে সে তাদের গোস্টলি ইউলজি পেতে সাহায্য করবে। এজন্য সে গিয়ে চাংলাংয়ের সঙ্গে দেখা করে আর তাকে বলে হুই তার প্রেমিককে খুঁজে পেয়েছে। এজন্য সে চায় তাদের দুজনকে এক করতে, যেন তারা দুজন নিজেদেরকে আরো ভালোভাবে জানতে পারে। এরপরে সে রাতে বাইয়ের সঙ্গে দেখা করে আর তাকে বলে যেহেতু সে এখনো হুইয়ের ব্যাপারে বেশি কিছু জানে না, তাই সে তাকে সাহায্য করবে হুইকে আরো ভালোভাবে জানার জন্য। আর হুইও নিজের প্রাণ বাঁচানোর জন্য বাইকে জানার জন্য আরো চেষ্টা করতে চায়। এছাড়া তার কাছে আর কোনো পথ নেই। তাই পরদিন সকালে সে হুইয়ের সঙ্গে দেখা করে তাকে বলে আজ থেকে সে তার সঙ্গে সত্যিকারের কাপল হয়ে থাকতে চায় আর অভিনয় নয়। এজন্য তাদেরকে কি কি করতে হবে। এটা শুনে তো বাই ভীষণ খুশি হয়ে যায়। বাইরে থেকে তিয়ান তাদেরকে ফলো করছিল, এটা বাই জানতো।
সে হুইকে কাপল ট্রায়াল দেখায় আর বলে সত্যিকারের কাপল হতে হলে তাদেরকে হাতের উপরে হাত রাখতে হবে, একে অন্যকে বিশ্বাস করতে হবে, একে অন্যের প্রতি লয়াল হতে হবে, জড়িয়ে ধরতে হবে, কিস করতে হবে, একই রঙের পোশাক পরতে হবে, আরো অনেক কিছু। এই সব কিছু করতে সে রাজি হয়ে যায়। এটা শুনে তো তিয়ান অস্থির হয়ে তাদের পিছু করতে শুরু করে। এবার তারা প্রথম ধাপ শুরু করে। সে হুইয়ের হাত ধরে। এটা দেখে তো দূর থেকে তিয়ানের হিংসেতে গা জ্বলে যাচ্ছিল। সে তাকে নিয়ে রীতিমতো ডান্স করতে শুরু করে দেয়। হুই তাকে এটা বন্ধ করতে বলে। তখন তার তিয়ানের বলা কথা মনে পড়ে, যেখানে তিয়ান তাকে বলেছিল হুইকে কখনো খুশি করতে চাইলে তাকে অনেকগুলো ডাম্পলিংস কিনে দিতে। তাই সে তাকে তার পছন্দের ডাম্পলিংস কিনে দেয় এবং নিজে হাতে খাইয়ে দেয়। কিন্তু এখানেও তাদের দুজনের বনিবনা হয় না। তিয়ান তাকে আরো বলেছিল টাকা পয়সা সোনাদানা পেলে হুই খুশি হয়ে যায়। এজন্য তার কথা মতো বাই জুয়া খেলে অনেকগুলো সোনা জিতে নেয়, কিন্তু হুই একটার পর একটা খেলায় হারতে থাকে। এই জন্য তার মন অনেক খারাপ ছিল। বাই তাকে নিজের সব সোনা দিয়ে দিতে চায়, কিন্তু তবুও তার মন ভালো হয় না, কারণ যতই হোক সে নিজে একটাও সোনা জিততে পারেনি। তাই সে রেগে চলে যায়। একটু পরে তার সঙ্গে তিয়ান আবারও দেখা করতে আসে। সে তাকে জিজ্ঞাসা করে হুই কি পছন্দ করে। তখন তিয়ানের আগের কথা মনে পড়ে, যেখানে হুই তাকে কাপড় ছাড়া অবস্থায় দেখে ফেলেছিল। সে তাকে বলে হুই ছেলেদের শরীর দেখতে পছন্দ করে। এটা শুনে তো বাই মনে মনে প্ল্যান করেই ফেলে যে সে নিজের শরীর দেখিয়ে হুইকে ইমপ্রেস করে ফেলবে। তার কাছে এই আইডিয়া দারুণ লাগে। পরদিন সকালে সে তিয়ানের কথা মতো হুইকে সারপ্রাইজ দিতে পুকুরে নিয়ে যায়। সেখানে গিয়ে সে হুইকে চোখ বন্ধ করে নিতে বলে, যতক্ষণ না সে তাকে চোখ খুলতে বলবে। হুই তার চোখ বন্ধ করেছিল। বাই যখন তাকে চোখ খুলতে বলে তখন সে তার চোখ খুলে বাইকে এই অবস্থায় দেখতে পায়, কিন্তু সে খুশি হওয়ার বদলে উল্টো তাকে লাথি মেরে পানিতে ফেলে চলে যায়। আর বেচারা বাই ঠান্ডায় কাঁপতে থাকে। এরপরে সে গিয়ে তিয়ানকে অনেক বকাবকি করে, কারণ তার জন্য সে হুইয়ের কাছে ছোট হয়ে গিয়েছে। তিয়ান বলে সে তোমাকে দেখে এমন করেছে, কিন্তু আমাকে সে যখন গোসল করতে দেখেছিল তখন তো অনেক খুশি ছিল। এটা শুনে বাই রেগে গিয়ে বলে তোমাদের রিলেশনের মধ্যে আমাদের রিলেশনকে গুলিও না, প্রত্যেকটা সম্পর্কই আলাদা হয়, তাই আজ থেকে আমাদের থেকে দূরে থাকবে। এটা বলে সে চলে যায়। আর আজকের এপিসোড এখানেই শেষ হয়ে যায়। সো ভিউয়ার্স, আজকের এই এপিসোড আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সট এপিসোড আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।